বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে উল্লেখ করেছেন যে আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না। তিনি বলেন, দীর্ঘ ফেসিবাদী শাসনের পর চব্বিশের ছত্রিশ জুলাই আমরা একটি নতুন বাংলাদেশ মহান আল্লাহর মেহেরবানিতে উপহার হিসেবে পেয়েছি। এই সময় দেশকে অস্থিতিশীল করার জন্য পতিত ফেসিবাদীরা দেশের ভেতরে এবং বাইরে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। বাংলাদেশের নির্যাতিত আঠারো কোটি মানুষের দাবি হল গণহত্যাকারীদের বিচার, চব্বিশের শহীদ পরিবারগুলোর পুনর্বাসন, আহত ও পঙ্গু অসংখ্য ছাত্র, তরুণ, যুবক ও মুক্তিকামী মানুষের সুচিকিৎসা এবং সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে পনেরো বছরের জঞ্জালগুলোর মৌলিক সংস্কার সাধন করে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা। তিনি জোর দিয়ে বলেন, জনগণ অগ্রাধিকার ভিত্তিতে গণহত্যার বিচারই দেখতে চায়, এর বাইরে অন্য কিছু ভাবার কোনো সুযোগ নেই। তিনি সর্বস্তরের জনগণকে সংযত, সতর্ক ও ঐক্যবদ্ধ থেকে দলমতের ঊর্ধ্বে উঠে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান। এছাড়া আওয়ামী লীগের চ্যাপ্টার ছত্রিশ জুলাই ক্লোজড হয়ে গিয়েছে এবং নতুন করে ওপেন করার কোনোই অবকাশ নেই। শেখ হাসিনার পতনে নেতৃত্ব দানকারী ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগের পুনর্বাসনের ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক করেছেন। তিনি জানান, ডিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্রের পরিকল্পনা চলছে, যা ভারতের পরিকল্পনা। এ পরিকল্পনায় সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন ও তাপসকে সামনে রেখে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। এই পরিস্থিতিতে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় জনগণকে সতর্ক ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়েছে।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে এল এ বাংলা টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।